আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। Solution TN এর আজকের এই ভিডিওটিতে দুইটা প্রজেক্টের আপডেট নিয়ে কথা বলবো, অর্থাৎ আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে আপডেট ভিডিও। এই ভিডিওটিতে আমি Pharos এবং ডেটাগ্রামের নতুন দুইটা আপডেট নিয়ে সংক্ষেপে কথা বলার চেষ্টা করব। চেষ্টা করব অল্প সময়ের মধ্যে আপডেটগুলো শর্টকাটে আপনাদের সম্মুখে উপস্থাপন করার। তো একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো দেরি কিসের, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Solution TN এর আজকের এই ভিডিওর প্রথম দিকে থাকছে Pharos টেস্টনেট আপডেট, যেখানে আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসলে এখানে Pharos টেস্টনেটে জয়েন হওয়ার ভিডিওটা আপনি দেখতে পাবেন, যেটা আমি আমার এই চ্যানেলে এক মাস আগে শেয়ার করেছি। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাকে দেখিয়েছি কিভাবে কাজ করতে হয় Pharos টেস্টনেটে অ্যান্ড এদের ব্যাক এন্ড এবং এরা কোন লেয়ারে এসেছে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। তো Pharos টেস্টনেটের নতুন আপডেটটা অলরেডি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আরও দুই তিন দিন আগে শেয়ার করেছি, যখন আমি ভিডিওটা রেকর্ড করি। আপনি যদি ফেরোসের এই ব্যানারটা দেখেন তাহলে এখানে দেখতে পারবেন, আপনি যদি একানব্বই জন ফ্রেন্ডকে আপনার ফসেট পাঠান বা আপনার অ্যাকাউন্ট থেকে সেন্ড করেন তাহলে আপনি এক হাজার Pharos পয়েন্ট পাবেন। দেন দুই নাম্বার স্টেপে আছে, আপনি যদি একানব্বই বার এই ফসেটের ভিতরে সোয়েপ করেন তাহলে এখান থেকে এক হাজার পয়েন্ট পাবেন। দেন তিন নম্বরে আছে, আপনি যদি একানব্বই বার লিকুইডিটি অ্যাড করেন তাহলে এখান থেকে এক হাজার পয়েন্ট পাবেন। তাছাড়া আপনি দেখতে পারবেন এখান থেকে প্রতিদিন চেক ইনের বিনিময়ে আপনি দশটা করে পয়েন্ট পাবেন এবং আপনি যে এনএফটিগুলো মিন্ট করতেছেন প্রতিটা এনএফটি বাবদ আপনি পাঁচশো করে পয়েন্ট পাবেন এবং আপনি যদি ডোমিন রেজিস্ট্রেশন করেন তাহলে এখান থেকে একশো পয়েন্ট পাবেন। তো অলরেডি ফেরোসের দ্বিতীয় এনএফটি মিন্ট করার আপডেট আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, যেখান থেকে আপনি দেখতে পাবেন ফেরোসের ভিতর দ্বিতীয় এনএফটি লাইভ হয়েছে। দেন ওইখান থেকে আপনি ওয়ান ফসেটের বিনিময়ে একটা এনএফটি মিন্ট করতে পারবেন। তাছাড়া এর আগে যতগুলো আপডেট আসছে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো দিয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে আপনি একানব্বই জন মেম্বারকে এটা কিভাবে সেন্ড করবেন, এটা আপনার জন্য একটা ভাবার বিষয়। তো আমি বলি, আপনারা যারা এই ভিডিওটি ইতিমধ্যে দেখতেছেন সবাই আপনাদের Pharos টেস্টনেটের অ্যাড্রেসটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন, যেখান থেকে প্রত্যেকে অ্যাড্রেসগুলো কপি করে একদম সীমিত পরিমাণে ফসেট প্রত্যেকটা অ্যাড্রেসে সেন্ড করবেন। এভাবে আপনি একানব্বই জন কমপ্লিট করে নেবেন, তাহলে এখান থেকে আপনি একটা র্যাঙ্কিংয়ে যেতে পারবেন, যে র্যাঙ্কিংয়ের বিনিময়ে আপনি নির্দিষ্ট একটা টোকেন পাবেন এবং ওই টোকেন আপনাকে প্রফিটেবল করবে। তো আশা করি ফেরোসের আপডেটটা আপনাকে আমি বুঝাইতে পেরেছি। Solution TN এর দ্বিতীয় আপডেট হচ্ছে ডেটাগ্রাম আলফা টেস্টনেটকে নিয়ে, যারা সিজন ওয়ানকে ক্লোজ করে সিজন টুকে রানিং রেখেছে। তো এখন হচ্ছে সিজন ওয়ানের টোকেনটা এখানে লক হিসাবে আছে, এটা কিভাবে আনলক করব। আপনি যদি ডেটাগ্রামে ড্যাশবোর্ডে চলে আসেন, এখানে একটা জিনিস দেখতে পাবেন আপনার সময় কাউন্ট হচ্ছে। এখানে আপনি কত ঘন্টা মাইনিং করতেছেন এটার একটা সময় কাউন্ট হচ্ছে। এখানে আপনাকে সর্বনিম্ন একশো ঘন্টা মাইনিং অন রাখতে হবে। যদি আপনি এখান থেকে একশো ঘন্টা মাইনিং করতে পারেন তাহলে দেখতে পারবেন আপনার এখানে এই ক্লেম অপশনটা আনলক হিসেবে গণ্য হয়েছে। দেন এখান থেকে আপনি এই টোকেনটাকে ক্লেম করে নিতে পারবেন। আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন আপনি দেখতে পাবেন আমরা আমাদের টেলিগ্রামে অলরেডি ডেটাগ্রামের সিজন ওয়ানের যে টোকেনটা আনলক সিস্টেম চালু হয়েছে এটার আপডেট কিন্তু দিয়ে দিয়েছি আমি যখন এই ভিডিওটা করছি। তো এখন কথা হচ্ছে আমার এখানে যদি একশো ঘন্টা না হয় তাহলে কি আমি এই টোকেনটা আনলক করতে পারবো না? উত্তর হচ্ছে না, আপনি এই টোকেনটা আনলক করতে পারবেন না। এই টোকেনটা আনলক করার একমাত্র উপায় হলো আপনাকে একশো ঘন্টা কমপ্লিট করতে হবে। দেন পরবর্তীতে দেখতে পারবেন আপনার এখানে ক্লেম অপশনটা আনলক হয়ে গিয়েছে। এটা যখন আপনি ক্লেম করবেন মেবি আপনার এই টোকেনটা আপনার মেইন পয়েন্টের সাথে যোগ হয়ে যাবে, যা পরবর্তীতে আপনার টিজিতে কনভার্ট করে আপনাকে সরাসরি টোকেন দেওয়া হবে। আপনি মার্কেটে সেল করে প্রফিটেবল হতে পারবেন। আশা করি সিজন ওয়ানের টোকেন নিয়ে আপনার আর কোনো প্রশ্ন নেই। তো এই ছিল Solution TN এর আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, আপনার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।